বাসায় যদি 1 কাপ চিনি আর 1 কাপ সুজি থাকে, তাহলে আপনিও তৈরি করে নিতে পারেন এই চমৎকার স্বাদের গোলাপ জামন ডেজার্ট। আজকের এই ডেজার্টটি আপনারা কোনো প্রকার ডিম, ঘি এবং তেল ছাড়াই বাসায় খুবই সামান্য উপকরণে তৈরি করে নিতে পারবেন। এই ডেজার্টটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও তেমনই ইয়ামি হয়েছিল। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে গোলাপ জামুন ডেজার্টটা তৈরি করতে হয়। প্রথমে একটা গ্রাইন্ডার জারের মধ্যে 1/3 কাপ চিনি এবং 1 কাপ সুজি দিয়ে দিয়েছি। আমার উদ্দেশ্য হচ্ছে সুজি চিনিগুলাকে একটু গুঁড়া করে নেওয়া। এখানে 3টা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচগুলো গুঁড়া হয়ে যাবে আর সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। টেস্ট বাড়ানোর জন্য এখানে মাওয়ার পরিবর্তে আমি 3 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি আর 1 চিমটি লবণ দিচ্ছি। এ পর্যায়ে এসে আমি এখানে নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি হাফ কাপ। আপনারা চাইলে সুজির সমপরিমাণ, মানে 1 কাপ সুজির জন্য 1 কাপ নারিকেল কোড়াও এখানে দিতে পারেন। এখানে চাইলে শুকনো নারিকেল কোড়া যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেটাও দিতে পারবেন। এভাবে একটু পেস্ট করে নিতে হবে সেক্ষেত্রে। তো এগুলো আমি মিক্সার গ্রাইন্ডারে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নিয়েছি আর সুন্দর একটা পাউডার তৈরি করে নিয়েছি। এই উপকরণগুলো যেগুলো একটু দলা পেকে গেছে, নারিকেল থেকে পানি বের হয়ে, সেগুলো আমি হাত দিয়ে দলাগুলো খুলে নিয়েছি। এখন এই গোলাপ জামুন কেকটা বা ডেজার্টটা একটু স্পঞ্জি হওয়ার জন্য এখানে আমি 1/4 চা চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যারা বেকিং সোডার গন্ধটা সহ্য করতে পারেন না, তারা বেকিং পাউডার দিতে পারেন 1 চা চামচ, সেক্ষেত্রে আর কোনো গন্ধ আসবে না। নর্মাল টেম্পারেচারে থাকা অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এটা কিরকম ঘনত্বের হবে আমি সবার শেষে দেখাচ্ছি। এই ব্যাটারের মধ্যে পানির পরিমাণ লেগেছে আমার মোট 1 কাপের 4 ভাগের 3 ভাগ। যেহেতু আমরা এখানে সুজি ব্যবহার করেছি, সুজির মধ্যে পানি পড়লে এটা একটু ফুলে উঠবে সোক করে পানি, তাই ঘনত্বটা তখন আরেকটু চেঞ্জ হবে। আমি সেজন্যই বারবার বলছি এটা পরে দেখাবো। এখানে যে মোল্ডের মধ্যে আমি আজকের ডেজার্টটা তৈরি করব সেই মোল্ডের মধ্যে একটু তেল গ্রিস করে নিয়েছি আর একটু আটা দিয়ে দিচ্ছি। আটা চারপাশে ছড়িয়ে এভাবে করে মোলটাকে চারপাশে গড়িয়ে নিয়েছি। এভাবে করে যদি বেকিং মোলটা তৈরি করা হয় সেক্ষেত্রে কেকটা খুব ভালোভাবেই উঠে যাবে, এক্সট্রা করে কোনো বেকিং পেপার তৈরি করতে হবে না। এই ব্যাটারটা আমি 15 মিনিট মতো রেস্ট দিয়েছিলাম আর রেস্ট দেওয়ার পরে এর ঘনত্বটা এরকম হয়েছে, একটু থেকে থেকে পড়ছে স্প্যাচুলার সাহায্যে যখন উপরে তুলছি, এরকমই এর ঘনত্বটা হতে হবে। তো এখন আমি যে মোলটা আগে সেট করেছিলাম সে মোল্ডের মধ্যে ব্যাটারগুলো নিয়ে নিচ্ছি।
মোল্ডের মধ্যে ব্যাটারগুলো নেওয়ার পর একটু ট্যাপ করে দিচ্ছি, যাতে ভেতরে কোনো এয়ার ক্রিয়েট হয়ে থাকলে সেটা বেরিয়ে আসে। এখন এটা আমি চুলার মধ্যে বেক করে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে আমি 5 মিনিট আগে এতে হাই হিটে জাল দিয়ে দিয়েছিলাম ঢেকে, আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম। তো এখন মোল্ডটা আমি দিয়ে দিয়েছি। আধা ঘন্টা আমি লো হিটে বেক করে নিয়েছি। আধা ঘন্টার মধ্যে কিন্তু এটা সুন্দর বেক হয়ে গেছে। আমি চেক করেছি কাঠি দিয়ে, কাঠি ক্লিন বের হয়েছে, তার মানে এটা কুক হয়ে গেছে। তবে এটা কেকের মতো অতটা স্পঞ্জি হবে না, একটু শক্ত টাইপ হবে, কিন্তু ভেতরে নারিকেল দেওয়ার কারণে এর ভেতরে কিন্তু খুব সুন্দরভাবেই সুগার সিরাপগুলো ঢুকে যাবে। এখন আমি সুগার সিরাপটা তৈরি করে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে তাতে আমি 1 কাপের 4 ভাগের 3 ভাগ চিনি দিয়ে দিয়েছি, আর সেই সাথে 1 কাপ পানি দিয়ে দিয়েছি। চিনিগুলো খুব ভালো করে আমি এখন মেল্ট করে নিচ্ছি স্প্যাচুলার সাহায্যে অনবরত নাড়িয়ে নাড়িয়ে। চিনি আর পানি দেওয়ার সময় চুলার জালটা বন্ধ থাকলেও এরপরে আমি কিন্তু ধরিয়ে দিয়েছি চুলার জালটা। আর মিডিয়ামে রেখে আমি এটা চিনিগুলো মেল্ট হয়ে যখন একটা বলক চলে আসবে তখন 1 থেকে 2 মিনিট এটা ফুটিয়ে এরপরে চুলার জালটা বন্ধ করে নেব। তো এটার মধ্যে বলকও চলে এসেছে আর একটা চিপচিপা টাইপের সুগার সিরাপ তৈরি হয়ে গেছে। আমি এখন চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। আর এখানে কেকটাও প্রায় ঠান্ডা হয়ে এসেছে। তো কেকের যে ফোলা অংশটা আমি সেটা কেটে বাদ দিয়ে দেব। এটা মোল্ড আউট করে নিয়েছি, কারণ এটা দেখতে সুন্দর লাগবে না না হয়। তো এটা প্রথমে আমি কেটে ফেলেছিলাম, পরে অবশ্য আমি এটা ঠিক করে নিয়েছি, ফোলা অংশটা আমি বাদ দিয়ে দিয়েছি। কেকটা অন্যান্য স্পঞ্জ কেকের মতো এরকম সফট না হলেও স্পঞ্জ কিন্তু হয়েছে, জালি জালিও হয়েছে। তো এর উপরে আমি তৈরি করে রাখা গরম গরম সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। সবটাই দিয়ে দেবেন, এটা অনেক বেশি মিষ্টি করবে না। আমিও প্রথমে ভয় পেয়েছিলাম আসলে মিষ্টি করবে কিনা, না এত বেশি মিষ্টি আসলে হয় না। উপরে আমি কিছু ড্রাই ফ্রুটস বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা এখানে আপনাদের পছন্দের ড্রাই ফ্রুটস দিয়ে এটা সাজিয়ে নিতে পারেন। তো আমি একটা আপনাদের এখন কেটে দেখাবো। এটা আমি সাথে সাথেই কেটে নিচ্ছি। আপনারা যদি সুগার সিরাপের মধ্যে এটা কমপক্ষে 2-3 ঘন্টা রাখেন সেক্ষেত্রে কিন্তু এটা সোক করে নেবে। আমি সাথে সাথে দেখাচ্ছি। পরে আরও কিছু সুগার সিরাপ দিয়ে দিচ্ছি আর এটা কেটে নিচ্ছি। আমি কিন্তু একটা পুরোটাই খেয়ে ফেলেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছেও কিন্তু তৈরি করার পর অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সহজ সহজ আর মজার মজার রেসিপির জন্য।
আর যারা আমাকে মন থেকে সাপোর্ট করছেন, আমি চাই তারা আমার ফেসবুক পেজটাও ফলো করে দিবেন। আমার ফেসবুক পেজের নাম হালিমাস কিচেন বাংলা, সার্চ দিলেই চলে আসবে। এবং আমার টিকটক আইডির নামও হালিমাস কিচেন বাংলা 2। তো আপনারা চাইলে কিন্তু টিকটক আইডিতেও একটা ফলো দিয়ে দিতে পারেন। তো আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হয়ে যাবে এরকম মজার মজার সকল ইয়ামি ইয়ামি রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফিজ।